সুখবর ব্রাজিল ভক্তদের, ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফিরলেন নেইমার জুনিয়র। দীর্ঘদিন ইনজুরির কারণে মাঠে নামতে পারেনি নেইমার জুনিয়র, তবে দীর্ঘদিন অপেক্ষার পরেই এবার অনুশীলনে ফিরলেন নেইমার জুনিয়র। দেখতে হয়েছে জাতীয় দলের ভরাডুবি, এছাড়াও আল হিলালের হয়ে আক্ষেপ। তবে ইনজুরি মুক্ত হয়ে যে অনুশীলনে ফিরেছেন নেইমার, এটাই ব্রাজিল ভক্তদের সবচেয়ে খুশির খবর। ইনজুরির কারণে প্রায় দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হয়েছে নেইমারকে, খেলতে পারেনি জাতীয় দলের কোনো ম্যাচ, মিস করেছেন কোপা আমেরিকাও। তবে অনেকের তো শঙ্কা ছিল নেইমার আর মাঠে নামতে পারবে কিনা, তবে সব শঙ্কা উড়িয়ে দিয়ে অনুশীলনে ফিরলেন নেইমার জুনিয়র। সুখবর বয়ে এনে দিয়েছে ব্রাজিল শিবিরে। ব্রাজিল দলটি নেইমার ছাড়া যেন একদম ভেঙে পড়েছিল, তবে এবার নেইমারের ফিরে আসাতে অনেকটাই স্বস্তিতে ব্রাজিল টিম। দেখা যাক নেইমার ফিরে আসাতে কতটুকু স্বস্তিতে থাকে ব্রাজিল টিম। তবে ভয়ঙ্করভাবে ফিরে আসবে নেইমার, এটাই তার অনুশীলনে প্রমাণ। তার অনুশীলনে দেখা যায় সে অবশ্য দীর্ঘ সময় অনুশীলন করেনি, তবে যতটুকু করেছে তাতেই দেখা গেল অনেকটাই ফিট নেইমার জুনিয়র। তো দেখা যাক নেইমারের ফিরে আসাতে ব্রাজিল দলটি কতটুকু শক্তিশালী হয়।